আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এখন আছি মক্কার দ্বিতীয় বৃহত্তম মসজিদ, সেটার নাম হলো মসজিদে আল-রাজী। এটা হলো সৌদি আরবের মক্কার দ্বিতীয় বৃহত্তম মসজিদ। মসজিদটা আসলে অটোম্যান সাম্রাজ্যের অবকাঠামোর মতো, আসলে অনেক সুন্দর সুন্দর কারুকার্য দিয়ে মসজিদটা তৈরি করা হয়েছে। মসজিদটা আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন মসজিদটা দেখতে অনেক সুন্দর, ভিডিওটা দেখেন।
না, মসজিদ তো।
মসজিদের পাশে এগুলা সব ফাইভ স্টার মানের হোটেল। এগুলা চতুর সাইড দিয়ে মসজিদের চতুর সাইড দিয়েই হোটেল। এখানে আসলে হজের সময় হাজিগণ, উমরার লোকজন এগুলা হজ করতে এসে এইসব হোটেলে অবস্থান করেন, তারপরে হজ করেন।
এটা হলো মসজিদের ভিতরের দৃশ্য। মসজিদের ভিতরে অনেক সুন্দর। আসলে মসজিদটা ঢুকলে মন জুড়িয়ে যায়, এমন একটা মসজিদ। মসজিদটা এত সুন্দর করে ডিজাইন করা, যেটা আসলে অটোম্যান সাম্রাজ্য থেকে এই ডিজাইনটা হয়েছে। এই ডিজাইনটা আসলেই অটোম্যান সাম্রাজ্যের ডিজাইন।
আমরা এখন আছি আল-রাজি মসজিদের মাগরিবের নামাজ পড়ে বের হলাম। মাগরিবের নামাজের পর আল-রাজি মসজিদের চিত্র উঠাইয়া ধরলাম। দেখেন অনেক দেশের উমরা করার উমরার হাজিরা এখানে আসছে জামায়াতে নামাজ পড়তে। এটা মূলত আসলে আহ মক্কার দ্বিতীয় বৃহত্তম মসজিদ, সেজন্য এখানে সকল হাজিরাই ওক্তিয়া নামাজ পড়তে আসে। আমরাও আসছি, মাগরিবের নামাজ শেষ করলাম ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।